শুভ সকাল বন্ধুরা, আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। আশা করি ভালো লাগবে। আগের ভিডিওগুলো তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই, অবশ্যই তোমাদের লাইকস কমেন্টস পেয়েছি, আরও বেশি করে শেয়ার করে দাও এবং যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব যারা করনি করো, আর পাশে অল বটন টিপে দাও। আজকে নিয়ে আসছি আমি তোমাদের গীতার বাণী নিয়ে, শুনতে থাকো তোমরা, কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের জীবন বড়ই জটিল। এই জটিল জীবনে সঠিকভাবে পা ফেলে সঠিকভাবে চলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের বাণী অবশ্যই মেনে চলা উচিত। আমি ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণীর বেশ কিছু বাণী আমি তুলে ধরছি, এইভাবে তোমাদের সামনে তুলে ধরব। ভগবান বলেছেন বর্তমানে বাঁচতে শিখতে হবে, অর্থাৎ অতীত এবং ভবিষ্যতে চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত বা ভবিষ্যতে চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আত্মভাবে থাকাই মুক্তি। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর নির্মিত। অবশেষে এই পঞ্চভূতেই বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না, আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মভাবে থাকাই মুক্তি। ভগবান বলেছেন সমস্ত কিছুই পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল, তাই সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয়, মান, অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ শত্রুর সমান, ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে, এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা বাসনা ও ভয় এগুলি আমাদের শত্রু। ভগবান বলেছেন ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন, অর্থাৎ ঈশ্বরকে, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও, ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা থেকে, শোক থেকে, বন্ধন থেকে মুক্তি হতে পারবো। ভগবান বলেছেন দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন, নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে, জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে, এর ফলে আমাদের দৃষ্টিকোণ পরিবর্তন হবে। ভগবান বলেছেন মন শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজেকে মনে পাকাপোক্ত স্থান দিতে হবে, না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন আমাদের আগে বিচার করা উচিত, তার ফল ভোগ করার কথা চিন্তা করতে হবে। বন্ধুরা, প্রতিদিনকার কথা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো।